আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা Latoken-এর জন্য একটা ভেরিফাইড অ্যাকাউন্ট করতে পারেন। তো বর্তমানে কিন্তু Latoken একটা 100% পেমেন্ট ফুল ওয়ালেট। তো সেখানে বিভিন্ন ধরনের এয়ারড্রপ দিয়ে থাকে, যে এয়ারড্রপগুলোতে আপনারা জয়েন করে কোনো প্রকার কাজ ছাড়াই এটাতে শুধুমাত্র জয়েন করে এয়ারড্রপগুলোতে জয়েন করেই আপনারা এটা থেকে ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন সমস্ত কিছু আজকে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। এবং ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনও Technical Miraz 31 চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে ঘন্টা আইকন চলে আসবে তা প্রেস করে দিয়ে অলেতে সিলেক্ট করে দেবেন। এবং আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অথবা আজকের ভিডিওটি দেখার পর আপনার যদি কোনো প্রকার উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের ভিডিও তৈরির অনেক উৎসাহ জাগায়। তো আর বেশি কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট টাইম আপনারা আমার ফোনের ডেসক্রিপশন বক্সটি ওপেন করবেন। তো অনেকে ডেসক্রিপশন বক্স বোঝে না, তারা কি করবেন, আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওটার টাইটেলের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর দেখতে পারবেন নিচে একটা বক্স ওপেন হবে, সেটা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্স। তো সেখানে তো আপনারা ভিডিওটার টাইটেলের উপর একটা ক্লিক করে দিলেই আপনাদের সামনে এমন একটা বক্স ওপেন হবে। তো এখানে এই Latoken-এ যদি আপনারা কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে কিন্তু Latoken-এ KYC থাকতে হবে এবং কিভাবে KYC করবেন সমস্ত কিছু আমি আজকে ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। ভিডিওটা একটু লং হলেও আপনারা ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করবেন। এবং আপনারা যদি Latoken-এ কাজ করতে চান তাহলে আপনাদেরকে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, কারণ এখানে আমি বিভিন্ন ধরনের Latoken airdrop share করব। তো টেলিগ্রামে জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন টেলিগ্রাম জয়েন লিঙ্ক আছে, তো এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর ডাইরেক্ট আপনাকে আমার টেলিগ্রামে নিয়ে যাবে। তো আপনার যদি টেলিগ্রামে অ্যাকাউন্ট না থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশন তাহলে প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটা ইনস্টল করে নেবেন, তারপর ইমোর মতো করে একটা অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে আপনার টেলিগ্রামের জন্য একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে। এবং অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। এবং আজকে যে আপনাকে আমি অ্যাপটা শেয়ার করব অর্থাৎ Latoken অ্যাপ, সেই Latoken অ্যাপ ডাউনলোডের জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন এবং এখানে দেখতে পারবেন অ্যাপ লিঙ্ক বলে দুইটা লিঙ্ক দেওয়া আছে। এই দুইটা লিঙ্কে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করবেন। তো এখানে দেখতে পারবেন আমি কিন্তু এখানে দুইটা লিঙ্ক অলরেডি দিয়ে দিয়েছি। এই দুইটা লিঙ্কের যে কোনো একটা লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তারপর আপনার ফোনের সকল ব্রাউজারগুলো শো করবে এবং যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা ব্রাউজার সিলেক্ট করে নিলাম, তারপর আপনাকে কিন্তু অটোমেটিকভাবে প্লে স্টোরে নিয়ে যাবে।
তো দেখুন আমার কিন্তু অটোমেটিকভাবে রিডাইরেক্ট করে প্লে স্টোরে নিয়ে আসলো। এখান থেকে আপনাকে Latoken অ্যাপটা ইনস্টল করতে হবে। তো এখানে দেখুন অ্যাপটা কিন্তু মাত্র 17 এমবির। তো আপনারা জাস্ট ইনস্টলের উপর ক্লিক করে দিয়ে অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপটা ইনস্টল হওয়ার পর আপনাদের সামনে আবার ফেরত আসতেছি। তো বন্ধুরা দেখুন আমার অ্যাপটা কিন্তু এখানে ইনস্টল হয়েছে। আর আপনারা প্লে স্টোরে এসে সার্চ করে এটা ডাউনলোড করবেন না, কারণ এটাতে একটা অফার চলতেছে। সেই অফারটাতে যদি আপনি পেয়ে যান, এখানে $50 একটা অফার চলতেছে, সেই $50 অফারটি আপনি পাবেন যদি আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে এটা ইনস্টল করেন। যদি আপনার ভাগ্যে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে এটা পাবেন। তো দেখুন আমার অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। তো এখন আমি জাস্ট অ্যাপটাকে ওপেন করে নেব। তো আমি ওপেনের উপর ক্লিক করে দিলাম। তো তারপর একটু ওয়েট করলেই দেখতে পারবেন আপনাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখুন এখানে লেখা আসছে sign up and get $50 credit to pay fees. তো এটার উপর একটা ক্লিক করে দেবেন, অর্থাৎ এখানে যে লিঙ্ক, এখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাটার উপর একটা জাস্ট ক্লিক করে দেবেন। তো তারপর এখানে আপনাকে একটা ইমেইল অ্যাড্রেস দিতে হবে। তো আপনার ফোনে যে ইমেইল অ্যাড্রেসগুলো রয়েছে সেগুলোর যে কোনো একটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে কন্টিনিউয়ের উপর একটা ক্লিক করে দেবেন। তো তারপর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে দেখতে পারবেন এখানে আপনাকে একটা 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে, সর্বনিম্ন 8 ডিজিটের পাসওয়ার্ড, এবং একই পাসওয়ার্ডটা এখানে আপনাকে বসাইতে হবে। তো পাসওয়ার্ডগুলো অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তো পাসওয়ার্ড কেমন দেবেন, মনে করেন একটা বড় হাতের অক্ষর দিলেন, কয়েকটা ছোট হাতের অক্ষর দিলেন, কয়েকটা সংখ্যা দিলেন, এছাড়াও আপনি যদি চান প্রতীকও ইউজ করতে পারেন। তো এইভাবে একটা স্ট্রং পাসওয়ার্ড এটাতে দিয়ে নেবেন। তো কীভাবে KYC করবেন সেটাও আমি এটাতে দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি ফুললি কন্টিনিউ করবেন। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে নিই। তো বন্ধুরা আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি এবং এখানে যেটা থাকবে এটা আপনাদের পাল্টানোর কোনো প্রয়োজন নাই। তারপর এখানে যে সাইন আপ লেখাটা দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক করে দেবেন।
এবং তারপর এখানে আপনাকে ইমেইল কনফার্মেশন করতে বলতেছে। তো আপনারা আপনার ইমেইল বক্সটা চেক করে দেখবেন, সেখানে একটা ইমেইল পাঠাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি আমার জিমেইলে চলে যাই। তো আপনার জিমেইলে এসে একটু রিফ্রেশ দেবেন, অর্থাৎ উপর থেকে নিচে টান দেবেন, তাহলে দেখতে পারবেন এখানে Latoken থেকে একটা SMS আসবে। তো এখানে দেখুন আমার এসএমএসটা আমার জিমেইলটা চলে এসেছে। তো এই জিমেইলটা জাস্ট ওপেন করে নেবেন। তো তারপর এখানে যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা আপনাকে কপি করতে হবে। তো এই কোডটার উপর চেপে ধরে কপি করবেন, অথবা এখান থেকে দেখে দেখে ওখানে নিজে বসিয়ে দেবেন। তো আমি কপি করে নিলাম। তারপর আমি আবার Latoken অ্যাপে চলে যাই। তো বন্ধুরা, তারপর এখানে আপনি যদি চান এখানে প্রেস করে করে দেবেন, তাও দিতে পারবেন। এছাড়াও আপনার যদি কোডটা না আসে তাহলে এখানে আপনি রিসেন্ড করে আবার কোডটা ওখান থেকে বসিয়ে দেবেন। এবং আমি যে কোডটা কপি করলাম সেই কোডটা আপনি যদি কপি করে আনেন তাহলে এখানে যে পেস্ট লেখাটা দেখতে পারবেন, এই পেস্টের উপর ক্লিক করলে এখানে কোডটা অটোমেটিকভাবে বসে যাবে। তো দুঃখিত বন্ধুরা, আমার কোডটা এখানে ইনভ্যালিড হয়েছে। তো আমি এইভাবে আপনারা এখানে কোডটা বসিয়ে নেবেন। তো আমি আবার রিসেন্টের উপর ক্লিক করে দিই। তো আমার দেখুন জিমেইলটা বসে গেছে এবং এখানে আপনাকে এই 56 সেকেন্ডের মধ্যে এখানে আপনাকে কোডটা বসাইতে হবে। তো এটা একটু খেয়াল রাখবেন। তো তারপর বন্ধুরা আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে যে রিড বলে একটা অপশন, এই রিডের উপর একটা জাস্ট ক্লিক করে দেবেন। তো তারপর এখানে আপনাকে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন দেবে, যেগুলো আপনারা পড়ে নিলে পড়ে নিতে পারেন। তো এখানে কিছুক্ষণ ওয়েট করলে এখানে দেখতে পারবেন আপনাকে এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন দিয়ে দিয়েছে। তো আপনি যদি চান এগুলো পড়ে নিতে পারবেন। তো আপনাকে কী করতে হবে, নিচের দিকে স্ক্রল করে আসতে হবে। তো একবারে সবার নিচের দিকে চলে আসবেন। তো তারপর এখানে আপনাকে কি করতে হবে, এই ঘরটাতে একটা আপনাকে টিক চিহ্ন দিতে হবে। তারপর এখানে যে সাবমিট বলে একটা অপশন, এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। তো এটার উপর একটা ক্লিক করে দিয়ে সাবমিট অপশনে একটা ক্লিক করে দেবেন। তো তারপর এখানে আপনাকে দেখেন বলে দিয়েছে গ্রেট ওয়ার্ক, গ্রেট ওয়ার্ক। তো তারপর এখানে গেট স্টার্টের উপর একটা ক্লিক করে দেবেন। তো তারপর এখানে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো দেখুন তারপর আপনাকে ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে নিয়ে আসবে। আর এখানে দেখবেন আপনার কিন্তু সাইন আপ অপশনটা এখান থেকে চলে গেছে। তো এইভাবে আপনাদেরকে মূলত এখানে Latoken-এর জন্য একটা অ্যাকাউন্ট করতে হবে। তো এখন আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা Latoken-এ KYC Complete করবেন।
তো আপনারা যদি Latoken থেকে ইনকাম করতে চান, এয়ারড্রপ থেকে, Latoken এয়ারড্রপ থেকে, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু Latoken KYC Complete করে রাখতে হবে। তাছাড়া কিন্তু আপনারা Latoken থেকে একটা টাকাও ইনকাম করতে পারবেন না। তো এটা আমার নিজের কথা না, তারা এটা অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, KYC Complete করার জন্য ফার্স্ট টাইম এখানে যে আপনারা প্রোফাইল লেখাটা দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দেবেন এবং এখানে কিন্তু আপনাকে ফোন নাম্বারটাও সেট করতে হবে। তো ফোন নাম্বার সেট করার জন্য জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর আপনি যদি বাংলাদেশ থেকে করতে চান তাহলে এখানে আপনার বাংলাদেশের কান্ট্রিটা অটোমেটিকভাবে শো করবে। আপনি যদি অন্য কান্ট্রি হয়ে থাকেন তাহলে এখানে যে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে অল কান্ট্রি শো করবে, আপনারা যে কান্ট্রির লোক সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো যেহেতু আমি বাংলাদেশ থেকে করতেছি সেহেতু এখানে আমার বাংলাদেশের কান্ট্রি কোডটা দেওয়া আছে। তারপর এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। তো এখানে আপনাদেরকে একটা মোবাইল নাম্বার দিতে হবে এবং মোবাইল নাম্বারটা অবশ্যই 1 থেকে দিয়ে দেবেন। তো মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য এটার উপর একটা প্রেস করবেন, তারপর এখানে আপনার ডায়াল প্যাড ওপেন হবে। তো এখান থেকে আপনারা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন, অবশ্যই 1 থেকে মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি এখানে একটা জাস্ট আমার মোবাইল নাম্বার দিয়ে নিই। তো বন্ধুরা, এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে নিয়েছি। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন সাবমিট ফোন নাম্বার একটা অপশন, এই অপশনটাতে একটা জাস্ট ক্লিক করে তো তারপর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনাকে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো আপনি যে নাম্বারটা ইউজ করছেন সেই নাম্বারে একটা কোড পাঠাইছে, সেই কোডটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো যেহেতু আমার অন্য ফোনে সিমটা রয়েছে সেহেতু আমার কোডটা চলে এসেছে, তো আমি এখানে জাস্ট কোডটা বসিয়ে দিই। তো অবশ্যই কিন্তু আপনাকে এখানে এই সেকেন্ডটার মধ্যে এখানে কোডটা বসিয়ে দেবে। দেখুন এখানে একটা সেকেন্ড কাউন্ট হচ্ছে, এটার মধ্যে আপনাকে এখানে কোডটা বসিয়ে দিতে হবে। তো সরি বন্ধুরা, আমার কোডটা দেওয়া ভুল হয়েছে, তো আমি আবার একবার চেষ্টা করি। তো দেখুন তারপর এখানে কিন্তু আমার ফোন নাম্বারটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা Latoken জন্য KYC Complete করবেন। তো KYC Complete করার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টু টায়ার 2, এটার উপর একটা ক্লিক করে দেবেন।
তো তারপর আপনাকে একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে আপনাকে ওয়েট করতে হবে, এই পেজটা একটু লোড হতে সময় লাগে, তো আমি একটু জাস্ট ওয়েট করে নিই। তো এখানে কিছুক্ষণ ওয়েট করলে আপনাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনাকে এগুলো পূরণ করতে হবে। তো ফার্স্ট টাইম এখানে আপনাকে পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে এবং এটার জন্য কিন্তু অবশ্যই আপনার এনআইডি কার্ড প্রয়োজন হবে। তো অনেকে প্রশ্ন করবেন, ভাই আমার তো এনআইডি কার্ড নাই, তখন আমি কি করব? তো ভাই আপনার নিজের এনআইডি কার্ডেও লাগবে না, আপনার যদি মা অথবা বাবা অথবা আপনার বাড়ির বড় কার্ড যার এনআইডি কার্ড আছে তার এনআইডি কার্ডটা আপনি একটু হাতে নেবেন। তো এখানে এনআইডি কার্ড ছাড়া কিন্তু এগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন না। তো তাদের এনআইডি কার্ড দিয়ে এগুলো আপনাকে পূরণ করতে হবে। তো এখানে ফার্স্ট নেমটা কিভাবে দেবেন আমি বুঝিয়ে দিচ্ছি। ধরুন এনআইডি কার্ডের আপনি আপনার মায়েরটা ইউজ করতেছেন, তো আপনার মায়ের নাম যদি হচ্ছে সামিয়া আক্তার হয়, তাহলে ফার্স্ট নেমের জায়গায় দেবেন সামিয়া এবং লাস্ট নেমের জায়গায় দেবেন আক্তার। অর্থাৎ এখানে আপনার ফার্স্ট নেমের জায়গায় দেবেন সামিয়া এবং লাস্ট নেমের জায়গায় দেবেন আক্তার। আর আপনার মায়ের নাম যদি MST Samia Akter হয়, তাহলে এখানে আপনার ফার্স্ট নেমের জায়গায় দেবেন MST, middle নামের জায়গায় দেবেন সামিয়া, লাস্ট নেমের জায়গায় দেবেন আক্তার। তো এইভাবে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। তো আমি ভোটার আইডি কার্ড অনুযায়ী এখানে আমার ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেমগুলো জাস্ট দিয়ে নিই। তো বন্ধুরা, এখানে আমি আমার মায়ের এনআইডি কার্ডটা ইউজ করতেছি, তো সেহেতু এখানে আমার মায়ের প্রথম নাম, মিডল নাম এবং লাস্ট নামটা আমি দিয়ে নিয়েছি। তো তারপর আপনাকে একটু নিচের দিকে আসতে হবে। তো নিচের দিকে আসার পর এখানে আপনাকে আপনার জেন্ডারটা সিলেক্ট করতে হবে। তো এখানে আপনার জেন্ডারটা কী দেবেন, আপনি যদি ছেলের ইউজ করেন তাহলে এখান থেকে মেল দেবেন। তো এটার উপর ক্লিক করলে দেখতে পারবেন এখানে মেল এবং ফিমেল দুইটা অপশন চলে আসবে। তো আপনি যদি আপনার মাটা অথবা আপনার পরিবারের কোনো মহিলা সদস্যের এখানে এনআইডি কার্ড ইউজ করেন তাহলে এখান থেকে আপনাকে ফিমেলটা সিলেক্ট করতে হবে। আর আপনি যদি এখানে পুরুষের এনআইডি কার্ড ইউজ করেন তাহলে এখান থেকে আপনাকে মেলটা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু আমার মারটা ইউজ করতেছি সেহেতু আমি এখানে ফিমেলটাই দিয়ে দিলাম। তো তারপর আপনাকে কাজ করতে হবে এটার, তো এটার উপর একটা জাস্ট ক্লিক করে দেবেন। তো তারপর এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো এখানে আমি যেহেতু বাংলাদেশ থেকে কাজ করতেছি সেহেতু এখানে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তো তারপর এখানে আপনাকে ডেট অফ বার্থ এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এটা অবশ্যই আপনার আইডি কার্ডে যেটা দেওয়া আছে সেটা দিয়ে দেবেন। তো ডেট অফ বার্থ কীভাবে দেখবেন সেটা দেখিয়ে দিই। তো ফার্স্ট টাইম এই আইকনে একটা জাস্ট ক্লিক করে দেবেন।
তো তারপর এখান থেকে আপনাকে আপনার ইয়ারটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ এনআইডি কার্ডে দেখতে পারবেন এখানে বছর দেওয়া আছে। তো অর্থাৎ এখানে তার জন্মসাল, অর্থাৎ তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন সেটা সিলেক্ট করার জন্য ফার্স্ট টাইম এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো তারপর এখানে দেখতে পারবেন সালগুলো চলে আসবে এবং এখানে আপনাকে মাথায় রাখতে হবে তার জন্ম নিবন্ধনটা যেন 2002 হয়। আপনি যদি জন্ম 2003 অথবা 2006 করে থাকেন তাহলে তো আপনার এনআইডি হবেই না। তো সেহেতু আপনাকে এখানে খেয়াল রাখতে হবে আপনার জন্য জন্মসালটা ওখানে 2002 থাকে সর্বোচ্চ। তো এখান থেকে আমি আমার মার জন্মসালটা সিলেক্ট করে নিই। তো তারপর এখানে আপনাকে মাসটা সিলেক্ট করতে হবে। তো মাসটা কিভাবে সিলেক্ট করবেন? তো মাসটা সিলেক্ট করার জন্য এখানে কর্নারে যে দুই পাশে দুইটা দাগ দেখতে পাচ্ছেন, এই দুই দাগে ক্লিক করে দেবেন। তো আমার মায়ের এখানে আমি মাসটা সিলেক্ট করে নিই। তো বন্ধুরা, আমি এখানে আমার মাসটা সিলেক্ট করে নিচ্ছি আমার মায়ের। তারপর এখান থেকে আপনাকে দিন সিলেক্ট করতে হবে। তো এখানে আপনার যে দিন হয়ে যাবে সেই দিনটা আপনারা এখান থেকে দিয়ে নেবেন, অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এটার মধ্যে একটা ক্লিক করে দিলে আপনার দিনটা হওয়া যাবে। তো আমি এখান থেকে আমার দিনটা সিলেক্ট করে নিলাম। তারপর দেখুন এখানে আমার অটোমেটিকভাবে সবগুলো বসে গেছে। তো তারপর এখানে যে দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপ বলে একটা লেখা, জাস্ট এই লেখাটার উপর একটা ক্লিক করে দেবেন। তো তারপর আপনাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনাকে ফার্স্ট টাইম এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো কান্ট্রির উপর ক্লিক করে দিলে আপনি যে কান্ট্রিটা অবস্থান করতেছেন সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি। তো তারপর এখানে যে দেখতে পাচ্ছেন রিজিয়ন, এখানে আপনার জেলাটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার জেলার নামটা এখানে লিখে দেবেন। তো এখানে আমি আমার জেলার নামটা লিখে দিয়েছি। তারপর এখানে যে সিটি, তো এখান থেকে আপনার শহরের নামটা দিয়ে দেবেন। তো এখানে আপনার জেলার নাম দিতে পারেন অথবা আপনার থানার নাম দিতে পারেন। তো আমি এখান থেকে আমার থানাটা দিয়ে দিলাম। তো এখান থেকে আমি আমার থানাটা দিয়ে নিলাম। তারপর এখানে আপনাকে অ্যাড্রেস, এই অ্যাড্রেসের উপর একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনার অ্যাড্রেসটা দিয়ে নেবেন, অর্থাৎ আপনি কোন গ্রামে বসবাস করতেছেন সেই গ্রামের নামটা দেবেন এবং তার ডাকঘরের নামটা দেবেন। তো এখান থেকে আমি আমার গ্রামের নাম এবং ডাকঘরের নামটা দিয়ে নিই। তো তারপর এখানে আপনাকে পোস্টাল কোডটা সিলেক্ট করতে হবে। এখানে আপনাকে পোস্টাল কোডটা সিলেক্ট করতে হবে। তো আপনার এনআইডি কার্ডের ব্যাক পাশে অর্থাৎ পেছনে দেখতে পারবেন ওখানে 4 ডিজিটের একটা কোড দেওয়া আছে, সেই কোডটা এখানে আপনাকে বসাতে হবে। তো আমি আমার কোডটা বসিয়ে নিই।
তো তারপর এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো কিছু আপনাকে করার দরকার নেই। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপ, এটার উপর একটা জাস্ট ক্লিক করে দেবেন। আর উপরে যেগুলো দেখে দিলাম এগুলো অবশ্যই কমপ্লিট করবেন। তারপর নেক্সট স্টেপের উপর একটা ক্লিক করে দেবেন। তো তারপর এখানে আপনাকে এখানকার এটাই হচ্ছে আপনার মূল কাজ। তো এখানে আপনাকে আপনার একটা সেলফি আপলোড করতে হবে। তো দেখুন এখানে তারা বুঝিয়ে দিয়েছে যে কিভাবে আপনারা সেলফিটা নেবেন। প্রথমে যার এনআইডি কার্ড তাকে লাগবে এবং তার হাতে এখানে লিখে দেবেন Latoken, এবং আপনি যেই তারিখে এটা আপলোড করতে চাচ্ছেন সেই তারিখটা নিচে দিয়ে দেবেন। অর্থাৎ আপনার একটা সাদা কাগজে লিখবেন Latoken, এখানে দেখুন তারা লিখে দিয়েছে, এবং তারপর আপনি যেই তারিখে এই পিকচারটা তুলে আপলোড দেবেন সেই তারিখটা এখানে বসিয়ে দেবেন। আর যার এনআইডি কার্ড তার হাতে এটা ধরিয়ে দিয়ে একটা ক্লিয়ারভাবে একটা সেলফি দেবেন। তারপর এটার উপর ক্লিক করে এটা আপলোড করে দেবেন। তো অবশ্যই কিন্তু এটা আপনাকে করতে হবে, তাছাড়া কিন্তু আপনার লাটোকেনের অ্যাকাউন্টটা ভেরিফাইড হবে না। তো আমি এখান থেকে আমার পিকচারটা জাস্ট আপলোড করে দিই। তো আমি যদি আপনাদেরকে দেখাই কিভাবে পিকচারটা আপলোড করবেন, দেখুন আমি এখানে আমার মার হাতে এটা ধরতে দিয়েছি এবং তারপর এখানে সাদা কাগজে লিখে দিয়েছি Latoken, এবং আমি যে তারিখে আপলোড করব সেই তারিখটা এখানে লিখে দিয়েছি। তো আপনাদেরকেও এইভাবে এখানে লিখতে হবে। তো এখান থেকে আপনারা আপলোড করবেন কিভাবে, আপলোড করার জন্য এখানে যে একটা অপশন, এটার উপর একটা জাস্ট ক্লিক করবেন। তো তারপর আপনার গ্যালারিটা ওপেন হবে এবং সেখান থেকে এই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো দেখুন আমার কিন্তু ছবিটা এখানে আপলোড হচ্ছে। অবশ্যই এখানে একটু ছবিটা আপলোড দেওয়ার সময় ওয়েট করবেন, যেহেতু আপনি যদি ভালো ক্যামেরা থেকে ছবিটা তোলেন তাহলে দেখবেন ছবিটা 1 MB 2 MB হবে, সেহেতু আপলোড হতে একটু সময় লাগবে। তো আপলোড হলে এখানে বুঝবেন কিভাবে, দেখবেন এখানে আপলোড হলে এখানে ডিলিট লেখা চলে আসবে। আর আপনি যদি এখানে ভুল কোনো কিছু আপলোড করেন তাহলে এখান থেকে ডিলিট করে পুনরায় আপনি এখান থেকে আপলোড করতে পারবেন। তো তারপর একটু নিচে আসলে এখানে দেখতে পারবেন আপনাকে এখানে আপনার আইডেন্টিটির ফার্স্ট পেজটা এখানে আপলোড করতে হবে। তো এটাও আপলোড করার জন্য এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আবার আপনারা আপনার এনআইডি কার্ডের, অর্থাৎ যার এনআইডি কার্ড দিয়ে আপনি লাটোকেনে ওখানে তথ্যগুলো দিলেন তার এনআইডি কার্ডের ফার্স্ট পেজের একটা ভালো করে একটা ক্লিয়ারভাবে একটা ছবি তুলে এখানে জাস্ট আপলোড করে দেবেন। তো যেটা আপলোড করবেন সেটার উপর একটা ক্লিক করলেই দেখতে পারবেন ওখানে আপলোড হয়ে গেছে। তো বন্ধুরা আমি এখানে আমার এটা আপলোড করে দিয়েছি। তো এখানে দেখুন আমার এখানে আবার ডিলিট লেখা চলে এসেছে, তো সেহেতু আমি এখানে আপলোড করে দিয়েছি। তো তারপর এখানে আপনাকে এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করে আপনার এখানে আইডেন্টি এটার উপর একটা ক্লিক করে দেবেন, আইডি কার্ড এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার আইডি নাম্বারটা দেবেন, অর্থাৎ আপনারা আপনার আপনারা আপনার আইডি কার্ড, এনআইডি কার্ডে ফার্স্ট পেজে দেখতে পারবেন একটা নাম্বার, আইডি নাম্বার। ওই আইডি নাম্বারটা এখানে জাস্ট দেখে দেখে বসিয়ে দেবেন। তো এখানে আমি আমার মার আইডি কার্ডের নাম্বারটা এখানে জাস্ট আমি বসিয়ে দেই। আর ভিডিওটা একটু লং হলেও আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করা। তো অবশ্যই আপনাদের কাছে, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। তো এখানে আমি আমার আইডি নাম্বারটা বসিয়ে দিয়েছি। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বলে একটা অপশন, এই অ্যাপ্লাইয়ের ওপর একটা জাস্ট ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখুন আপনার কেওয়াইসিটা এখানে সাবমিট হয়ে গেছে এবং তারা 48 ঘন্টার মধ্যে আপনাকে এটা জানিয়ে দেবে। তো ওকের ওপর একটা ক্লিক করে দেবেন এবং এখানে দেখতে পারবেন, তো আপনারা ব্যাকে চলে আসবেন, অর্থাৎ আপনার হোমে চলে আসবেন। তারপর এখানে দেখতে পারবেন টায়ার 2 অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড। তো এটা তারা 24 থেকে 48 ঘন্টার মধ্যে তারা এটা ভেরিফাইড করে আপনাকে জানিয়ে দেবে যে আপনার এটা সাকসেসফুলভাবে হয়ে গেছে কিনা। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনার মূল্যবান কোনো মতামত থাকলে অথবা ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন এবং আপনারই চ্যানেল Technical Miraz 31-এর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।